আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। ফের মুখ্য সচিবকে ইমেল জুনিয়র ডাক্তারদের। আবারও রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্তকে ইমেল করলেন জুনিয়র ডাক্তাররা। এর আগের বৈঠকে রাজ্য সরকারের কাছে মোট 7 দফা দাবি রেখেছিলেন জুনিয়র ডাক্তাররা। তবে তাদের সেই দাবিগুলির বেশিরভাগই পূরণ হয়নি বলে জানিয়ে মুখ্য সচিবকে ইমেল জুনিয়র ডাক্তারদের। এই ব্যাপারে রাজ্য সরকারের বক্তব্য জানতে চেয়েছেন জুনিয়র ডাক্তাররা। সিবিআইকে একহাত নিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, কি বললেন শুনবো।
যে মানুষ কি করে কাজকর্ম করবেন। আমাদের যে আলোচনা হলো মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল, এই গোলটা অ্যাচিভ করবার জন্য বিধায়কদের কি ভূমিকা। আমি এই কথা বলেছি যে বিধায়কদের বাড়িতে হঠাৎ হঠাৎ সিবিআই রেড করে দিচ্ছে, হঠাৎ হঠাৎ ইডি রেড করে দিচ্ছে, তারা ফ্রি অ্যান্ড ফিয়ারলেসলি কাজ করবে কি করে? তারা তো স্বাধীন মধ্যে কাজ করতে পারে না, তাদের সবসময় একটা আতঙ্ক রয়েছে কখন সিবিআই কখন ইডি দেখে পাঠাবে। আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভাতে এটা র্যাম্প্যান্ট হচ্ছে এবং এই ব্যাপারে আমি চিঠিও দিয়েছিলাম সিবিআইকে যে আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের বিধায়কদের পরিষদীয় কাজকর্ম করতে ব্যাঘাত হয়। তার কোনো উত্তর পাইনি দুর্ভাগ্যজনকভাবে, কিন্তু এটা হওয়া বাঞ্ছনীয় নয়।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। 205তম জন্মদিনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কলেজ স্কয়ারের মূর্তিতে মাল্যদান করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
বিদ্যাসাগর কোনো নির্দিষ্ট কালখণ্ডে বা নির্দিষ্ট সময়খণ্ডে প্রাসঙ্গিক এরকম নয়। আপনারা সমকালের সঙ্গে মিলিয়ে দেখতে চাইলে দেখতেই পারেন। গত 100 বছর আগেও বিদ্যাসাগর, মানে তার মৃত্যুর যখন শতবর্ষ হলো 1920-তে বা 2020-তে যখন দ্বিশতবর্ষ হলো, তখনও তিনি প্রাসঙ্গিক। আবার 3020 সালেও বঙ্গজীবন যদি থাকে, বাঙালি জীবন যদি থাকে, তখনও তিনি প্রাসঙ্গিক, সচল এবং তাৎপর্যপূর্ণ এবং জঙ্গম থাকবে।
আরজিকর কাণ্ডে তিলোত্তমার খুন ও ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ বামপন্থী ছাত্র যুব ও মহিলা সংগঠনের পক্ষ থেকে ধর্মতলা চলো অভিযানের ডাক দেওয়া হয়। বিভিন্ন জেলা থেকে আগত হন বাম ছাত্র যুব মহিলা কর্মীরা। আজ দুপুরে হাওড়া স্টেশনের থেকে পায়ে হেঁটে হাওড়া ব্রিজ হয়ে ধর্মতলার উদ্দেশ্যে যান তারা। সময় বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107,
52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032।
Phone number 8100472255, 8240411427।
ফিরেলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। উল্টোডাঙ্গা ডিভিসি অফিসে আজকে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় গিয়েছিলেন। তিনি সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনবো।
ডিভিসি যে টাকাটা দেওয়ার চেষ্টা করছে সেটা কেন কর্মীদের থেকে নিয়ে দেবে কেন? ডিভিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা এবং আমরা কেন্দ্রীয় সরকারের কাছেই না খাতে টাকা পাই আমরা। এর আগেও যখন হয়েছে সে টাকাও দেয়নি, এখনও যে টাকা হচ্ছে সে টাকা দেয়নি। আমরা চাই কেন্দ্রীয় সরকার তার টাকা দিকে আমরা নেব, আমাদের প্রাপ্য টাকা এটা, যুক্তরাষ্ট্রীয় কাঠামো এই টাকাটা আমাদের প্রাপ্য হয়। তো এমপ্লয়ীদের থেকে টাকা নিয়ে কেন দেবেন? এ কি সেই গরু মেরে জুতো দান? আমারই গরু নিয়ে গেছে, নিয়ে মেরেছে, মেরে তার থেকে জুতো তৈরি করে আমাকে দান করছে। এটা তো আমরা নেব না। কর্মচারীরা আলাদাভাবে দিতে পারে, ইচ্ছে করলে দিতে পারে, আমরাও দিতে পারি ইচ্ছে করলে, সরকারের রিলিফ ফান্ড আছে দিতেই পারে।
সময় বিরতির পর আসছে পরের খবরে।
রিজনেবল দামে ছেলে বা মেয়েরা ফ্যাশনেবল হেয়ার কাট করাতে চান, তাহলে আসতে হবে নিউ বিগ বস পার্লারে। এয়ার কন্ডিশনে বসে ছেলেদের যে কোনো হেয়ার কাটিং এর জন্য দিতে হবে মাত্র 90 টাকা। সাথে মেয়েদের জন্য আছে hair cut, pedicure, detan, spa, colour, straightening থেকে যে কোনো ধরনের হেয়ার কাটের জন্য বিশেষ অফার নিউ বিগ বস পার্লারে। পাশাপাশি যে কোনো হেয়ার কাটিং এর জন্য মাত্র দিতে হবে 199 টাকা। তাহলে আর দেরি কিসের? পুজোর আগেই নতুন ডিজাইনের হেয়ার কাটের জন্য দেরি না করে আজই চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। সিগন্যাল না দেখাতেই বিপত্তি।
উল্টোডাঙ্গা মোড়ে দুর্ঘটনার কবলে গাড়ি। উল্টোডাঙ্গার মোড় থেকে গাড়ি ঘোরানোর সময় আচমকা সামনে এসে পড়ে একটি লরি, যার ফলে আহত হন একজন। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে লরি ড্রাইভার সিগন্যাল না দেখাতেই বিপত্তি ঘটে।
সময় বিরতির পর আসছে পরের খবর।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন?
তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরলাম বিরতির পর আসছে এবারে আবহাওয়ার খবরে। পুজোর মুখে আকাশের মুখ ভার। গতকাল রাত থেকেই বৃষ্টিতে ভিজছে শহর কলকাতা সহ একাধিক জেলা। আজ উত্তরের জেলাগুলিতে অতি বর্ষণের আশঙ্কা রয়েছে। আগামীকাল পর্যন্ত চলবে ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গে পশ্চিমের কিছু জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। কলকাতা সহ সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজিল্যান্ডের খবর মানেই আমরা। শুভরাত্রি।
হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।